শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়, জয় গুরু জয় গুরু জয় গুরু জয় মা। সন্তান হচ্ছে না, দীর্ঘদিন বিয়ে হয়েছে অথবা দু তিন বছর বিয়ে হয়েছে, হচ্ছে না সন্তান, গর্ভপাত হচ্ছে, কনসিভ থাকছে না, চিন্তিত। বিশেষ করে যারা যে নারীরা মা হতে চান তারা ভাবছেন আমার বোধহয় আর সন্তান হবে না, মন ভেঙে যাচ্ছে, ডাক্তারের কাছে ছুটছেন, জ্যোতিষতান্ত্রিকের কাছে ছুটছেন, কিন্তু আদৌ সন্তান হবে কি হবে না। এই তিনটি যোগ আপনাকে খুব ভালো করে শুনতে হবে মন দিয়ে। বন্ধা, কাকবন্ধা, মৃতবৎসা। যদি যোগটা বন্ধা হয় আপনার সন্তান হবে না, যোগটা যদি কাকবন্ধা হয়, মৃতবৎসা হয়, আপনার সন্তান হবে। তার জন্য আপনাকে চোখ রাখতে হবে রাশি চক্রে। পঞ্চমে বুধ, পঞ্চমে বৃহস্পতি, পঞ্চমে নিচস্থ শনি বক্রী, পঞ্চমে রাহু, পঞ্চমে রবি, পঞ্চমে মঙ্গল রাহুযুক্ত শনিযুক্ত। এই যোগগুলো থাকলে সন্তান ক্ষেত্রে বাধা সৃষ্টি। বাধা মানে কারো হয়তো দেরিতে এলো, কারো হয়তো এলোই না, কোনো ক্ষেত্রে পুরুষের সমস্যা, অনেক সমস্যা নিয়ে কিন্তু সন্তানে বাধাপ্রাপ্ত হয়। কিন্তু আপনার দরকার রাশিচক্রে নিচস্থ বুধ যদি বক্রী হয় বা বুধ ডাইরেক্টলি, ধরুন বৃশ্চিক লগ্ন, পঞ্চমে বুধ নিচ ক্ষেত্রে, পঞ্চমপতি অষ্টমে, আপনার সন্তান হওয়া কিন্তু সম্ভব, ন্যাচারাল ওয়েতে হওয়া সম্ভব নয়। এটা দুঃখ পাওয়ার কিছু নেই, এটা প্রারব্ধ কর্মজনিত ফল, প্রারব্ধের ফল আমাদেরকে ভোগ করতে হয়। সেই জন্যই দেখবেন শাস্ত্রেও আছে দত্তক পুত্রক নেওয়া, সন্তান হলো না, তার জন্য আমার বাকি জীবনটা আমি কিভাবে কাটাবো। এই যে মায়াবদ্ধ জীব, আমাদের আমরা মায়ার মধ্যে থাকি, আমরা যদি একটা দত্তক পুত্র নেই সেটাও রাশিচক্রে যোগ থাকতে হবে, কারণ আপনার মনের মতো দত্তক পুত্র বা কন্যা আপনি পাবেন। বহু মানুষ মানুষ করেছেন, কারণ আপনি নিজ সন্তান ভেবে মানুষ করবেন, সেটা সেবা। সেবায় সন্তুষ্ট হলে শ্রী ভগবান অমূল্য ধন দেন যেচে। কিন্তু এখানে মাথায় রাখতে হবে, যদি শনি পঞ্চমে, শনি এবং রাহু যুক্ত থাকে পঞ্চমে, বা পঞ্চমে রাহু থাকলে ফোর্সলি অ্যাবর্শন হয়, অর্থাৎ সন্তান এসছে, কেউ হয়তো বলছে কেরিয়ার প্ল্যানিং দু তিন বছর পরে প্রতিষ্ঠা হয়ে আবার আনবো, সেই জন্য নষ্ট করে দিলেন, কখনোই করবেন না। রাহু পঞ্চমে থাকলে অ্যাবর্শন হয়। আবার কোনো কোনো ক্ষেত্রে একাধিক সন্তান হয়। সন্তান হচ্ছে না যারা খুব চিন্তিত, ভেঙে পড়েছে, তাদের জন্য তন্ত্রোক্ত পদ্ধতিতে নৃসিংহ কবচ সন্তান গোপাল এবং ফিফথ হাউসের লর্ড কোথায় আছে, পঞ্চম পতি কোথায় আছে, পঞ্চম ভাব পীড়িত হলে ধরুন মানে ফর এক্সাম্পল পঞ্চমে শনি নিচ ক্ষেত্রে এবং পঞ্চমে বুধ নিচ ক্ষেত্রে, সেক্ষেত্রে কিন্তু আপনার ওই শনির অপরাজিতা নীলা অথবা কলম্বিয়ান পান্না, এই দুটি কিন্তু পড়ার যোগ আছে এবং থাক পড়তে হবে আপনাকে। আর তার সাথে তান্ত্রিক প্রতিকার কি কি হবে? নৃসিংহ কবচ সন্তান গোপাল, নৃসিংহ কবচ সন্তান গোপাল ধারণ করলে অবশ্যই নিঃসন্তান দম্পতির মুখে হাসি ফুটবে। কিন্তু আদৌ সন্তান হবে না এই চিন্তায় যারা দিন কাটাচ্ছেন তাদের জন্য যেটা দরকার, রাশিচক্রটা খুব ভালো করে বিচার করে দেখা আদৌ হবে কিনা, হলে কখন হবে, হওয়ার জন্য কি কি দরকার, না হওয়ার জন্য কি কি সমস্যা হচ্ছে, এর জন্য অভিজ্ঞ জ্যোতিষের দ্বারস্থ হতে হবে। আর Koulacharya Pandit Sri Arpan এর ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, প্রতি সপ্তাহে আপনারা অনুষ্ঠান দেখতে পারবেন। বিভিন্ন রকমের আইটেম নিয়ে আসব যেখানে আপনাদের যে সাংসারিক সমস্যা, জীবন যুদ্ধের সমস্যা, সেটার থেকে অনেকটাই বার্তা পাবেন। আর ইন্ডিয়ান ট্র্যাডিশনাল অ্যাস্ট্রোলজির ক্লাস, তন্ত্র, তান্ত্রিক দীক্ষা সব কিছুর ব্যবস্থা আছে। তার জন্য স্ক্রলে যে বুকিং নাম্বার যাচ্ছে সেই বুকিং নাম্বারে ফোন করবেন। এছাড়া অনলাইন কনসালটেশন চলছে টোয়েন্টি ফোর আওয়ার্স, এবং অনলাইন কনসালটেশন যারা দূরে থাকেন এবং যারা আসতে পারছেন না, কর্মব্যস্ত, শরীর খারাপ, ভিন্ন রাজ্যে থাকেন, বিদেশে থাকেন, তারা সবসময় অনলাইনে কনসাল্ট করতে পারবেন এবং বুকিং নাম্বারে ফোন করে আপনি জেনে নিতে পারবেন ডিটেল তথ্যটা। ইন্ডিয়ান ট্র্যাডিশনাল অ্যাস্ট্রোলজির ক্লাস, তন্ত্রোক্ত দীক্ষা, সমস্ত কিছুর ব্যবস্থা আছে। সন্তান হচ্ছে না যারা, তারা জেনে রাখুন নৃসিংহ কবচ সন্তান গোপাল যন্ত্রম ধারণ করলে অবশ্যই তারা মা হতে পারবেন। নমস্কার।